মেট্রো গলি যেন কলকাতার ফটোগ্রাফির হৃদস্পন্দন। কম দামে নতুন বা পুরনো ক্যামেরা খুঁজছেন কিংবা বিগড়ে যাওয়া শখের ক্যামেরাকে মেরামত করতে চান, তবে একবার এখানে আসতেই পারেন। বাইরে থেকে দেখলে এটি আর চার পাঁচটি সাধারণ অচেনা সরু গলির মতো মনে হতেই পারে, কিন্তু এর ভিতরে পা রাখলেই বুঝবেন আপনি প্রবেশ করেছেন কলকাতার ফটোগ্রাফির আন্ডারগ্রাউন্ড স্টুডিওতে। এসি ঠান্ডা বলে নিখুঁত সাজ নয়, এই ধুলোমাখা গলি ফটোগ্রাফারদের আসল ডার্করুম, যেখানে প্রতিদিন জন্ম নেয় নতুন গল্প। কারোর হাতের প্রথম ক্যামেরা, কারোর হাতের প্রথম লেন্স, আবার কারো কারো পুরনো ক্যামেরায় ঢুকে যায় নতুন স্বপ্নের তাজা রোল। বাজেট কম, তাতে কি হয়েছে? চোখে যদি ফটোগ্রাফার হওয়ার ড্রিম থাকে, এই গলি আপনাকে কখনো খালি হাতে ফেরাবে না। আর ক্যামেরা খারাপ হলে এখানকার মেকানিকরা যেন আলো ছায়ার জাদুকর, ছানি পড়া লেন্সেও ফিরিয়ে আনেন নতুন ঔজ্জ্বল্য, নতুন ফোকাস। কাঁচের শোকেসে পাশাপাশি সাজানো রয়েছে ডিএসএলআর আর মিরারলেস ক্যামেরা, আর তাদের ঠিক পাশেই রয়েছে প্রাচীন ক্যামেরাগুলির নীরব গর্ব, যাদের নেগেটিভে এখনো বন্দি রয়েছে ক্লাসিক গল্পের ঘ্রাণ। সময় এগিয়েছে, প্রযুক্তি বদলেছে, কিন্তু মেট্রোগলির আবেগ আজও অটুট রয়েছে। কলকাতা মানে তাই শুধু মিষ্টি বা ট্রাম নয়, কলকাতা মানে সেই শহর যেখানে প্রতিটি ক্লিক, প্রতিটা শাটার প্রেস নতুন এক ইতিহাসের জন্ম দেয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।